কই গেল আয়? বাসায়ও নাই, কলেও পাইতেছি না। এতবার কল দিতেছি, কল ধরে না। আচ্ছা পার্কে যায় একবার খুঁজি, ওর তো মন খারাপ থাকলে পার্কে যায়। এই দিকটাতেই তো থাকার কথা। ওই তো শাওন, এখানেও বসে আছে কেন? কি রে শাওন, আমি তোরে কল দিতেছি, তুই কল ধরস না।
ও, খেয়াল করি না।
তোর এই ফোন সাইলেন্ট করার অভ্যাসটা গেল না রে। কতবার কল দিলাম তোরে। কি রে, কি হয়েছে তোর? তুই এখানে বয়ে আছিস এমনি?
একটা জিনিস খেয়াল করছিস মামা, কতগুলা ঈদ একা কাটানো, এবারও দেশে যাওয়া হলো।
কথাটা মামা তুই ঠিকই কইছিস, বুঝছস? কতগুলা ঈদ ফ্যামিলি থেকে দূরে, এই জন্য কি ওরা মন খারাপ করা যাইব?
অনেক খারাপ লাগে রে মামা। পরিবার কত আশায় থাকে, ছোট বোন, ভাই, বাবা মা, তারা চাই যে এবারও তাদের সাথে ঈদটা করি। কি জীবন আমাদের, দেখ প্রবাস জীবনের মামা অনেক কঠিন। ইচ্ছা করলেও না ফ্যামিলির সাথে ঈদ করা যায় না।
আরে এটা তোর একার কষ্ট না রে মামা, এই কষ্টটা সকল প্রবাসী। আমরা প্রবাসীরা পরিবারের সুখের জন্যই এখানে আছি। পরিবারের সুখের জন্য আমাদের যে সুখ, এটা আমরা বিসর্জন দিতেছি। এটা তোর একার গল্প না মামা। বাসায় আঙ্কেল আন্টি ভালো আছে? কথা বলছিস?
হ্যাঁ, কথা হয়েছে,
কিছু পাঠাইছিস ঈদ উপলক্ষে?
গতকালকে পাঠাই দিছি।
একটা জিনিস মামা মনে রাখিস, আমাদের প্রবাসীদের জন্য আমাদের পরিবারের সুখই হচ্ছে আমাদের সুখ। পরিবারের জন্যই আমরা এখানে। চল উঠি, ঘুরতে যাম, মন খারাপ করিস না।
দূর প্রবাসে ঈদ আসে বেদনায় ভরা স্মৃতির হাতছানি নিয়ে। সবটুকু ভালোবাসা উজাড় করে দিলেও নিজের ঈদটা কেটে যায় নিঃসঙ্গতার সঙ্গে। শাওনের মতো এমন হাজারো প্রবাসীর এই দূরত্ব, এই অপেক্ষা সবই প্রিয়জনের মুখে হাসি ফোটানোর জন্য। প্রিয় প্রবাসী, ঈদ মোবারক।